আমাদের বর্তমান যুব সমাজে কমন একটা সমস্যা থাকে, অনেকে বেশি বেশি স্বপ্নদোষ হয়। এর জন্য অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে, বিভিন্ন ডাক্তার, ঔষধ, বিভিন্নভাবে এটা থেকে বাঁচার জন্য সে চেষ্টা করে। আজকে কোরআন থেকে একটা কোরআনি আমল শিখে যান, যে আমল আপনি করলে ইনশাআল্লাহ এই স্বপ্ন দোষ বেশি বেশি হওয়া থেকে আপনি বাঁচবেনই বাঁচবেন অবশ্যই। যে আমলটা আমি নিজেও করি এবং ফলাফলও পাইতেছি আলহামদুলিল্লাহ। তো ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভাই, আমাদের যাদের এই সমস্যাটা বেশি বেশি হয়, বেশি বেশি স্বপ্নদোষ হয়, এর জন্য অনেক ডাক্তার, অনেক ঔষধ, চিকিৎসা, টাকা পয়সা খরচ করেছে। শেষমেশ এখন কোরআন থেকে এই কোরআনি আমলটা করে শেষ একটা চিকিৎসা করে ইনশাল্লাহ আশা করি এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো আমলটা খুবই সহজ। কোরআনে 30তম পাড়ায় সূরাতুত তরিক নামে একটা সূরা আছে, সূরা তরিক। আপনি এই সূরাটা নিয়মিত আমল করতে হবে। কিভাবে করবেন? প্রথম শর্ত হলো আপনাকে অজু সহ ঘুমাইতে হবে। ঘুমানোর আগে অজু করে পবিত্র হয়ে নেবেন। যখন ঘুমাবেন, ঘুমানোর আগে এই সূরা তরিকের প্রথম 10টা আয়াত পাঠ করতে হবে। ওয়াসসামাই ওয়াত-তারিক, এখান থেকে নিয়ে ফামা লাহু মিন কুওয়াতি ওয়ালা নাসির, এই 10টা আয়াত এই পর্যন্ত, এই 10টা আয়াত পাঠ করে আপনি নিজের বুকের মধ্যে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে দ্বিতীয় কাজ হবে, আপনি ঘুমে যে দোয়া আছে হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পাঠ করবেন। আপনার তৃতীয় কাজ হবে, ঘুমানোর সময় আল্লাহর নবী যে সুন্নত ডান কাত হয়ে শোয়া, আপনি ডান কাত হয়ে ঘুমাবেন। এই নিয়মে যদি আপনি আমল করেন ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেনই পাবেন। কারণ এটা পরীক্ষিত আমল, আমি নিজে করে ফলাফল পাইতেছি আলহামদুলিল্লাহ। যাদের অতিরিক্ত এই স্বপ্নদোষের সমস্যা হয় ইনশাল্লাহ দেখবেন আপনি মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।